মারির সংবাদ যখন তুমি লিখছো, তোমার লেখার কোনো কোনো পদ্ধতি ছিল যে যে নাটক লেখা যেমন এক একজন এক রকমভাবে নাটক লেখেন, নাটক লেখার একটা অনুশীলন আছে, একটা টেকনিক আছে, তুমি কি নাট্যকার হিসেবে কোনো টেকনিক ফলো করেছো নাকি it's like random রাইটিং?
হুম হুম না, একেবারেই র্যান্ডাম।
আচ্ছা।
র্যান্ডাম মানে কি?
হুম
আচ্ছা, হচ্ছে কি, যেমন নাটক শুরু করার পরে ওই পরিচালক হয়ে উঠলাম, পরিচালক একজন দরকার, আশেপাশে কেউ নেই, তুই হ, এইভাবে আমি পরিচালক হয়েছি।
হুম
আচ্ছা, নাটক চাইলে দেয় না, নাট্যকাররা দেয় না। আর বিদেশি নাটক যা তখন প্রচুর নাটক পড়া পড়াটা আমার একটা বিরাট ভূমিকা আছে।
হুম
অনেক মানে ভালো ভালো নাট্যকারের অনেক নাটক পড়াটা আমার নাটক লেখার পেছনে একটা বড় অবদান তার অবশ্যই আছে।
হুম
এবং ওই আমি নাটক চাই, নাটক করব, নাটক কোথায়, আমাকে কেউ নাটক তো লিখে দিচ্ছে না, বা আমি কাউকে সেরকমভাবে বলতেও পারছি না, বা অতএব তুমি নিজেই চেষ্টা করো, দেখো, লিখে দেখো। নষ্টনীড় লিখেছিলাম, নষ্টনীড় একটা শো হয়েছিল। সংসার সীমান্তে গল্প অনুবাদ করেছিলাম অনেক আগে, এগুলো বলছি, সেগুলো সব মানে কি বলবো প্রায় হারিয়ে যাওয়া গোছের। নষ্টনীড়ের স্ক্রিপ্ট তো পাইনি আমি। তারপরেও যে কটা নাটক আমি গল্প আমার ভালো লেগেছে, মনে হয় যে নাটকের এর ভালো রূপ পাবে, নাটকে এটাকে ধরা যায়, সেটা আমি চেষ্টা করেছি চেষ্টা করেছি এবং নাটক অফ অ্যান্ড অন।
হুম
তারপরে যখন আইপিটিএর সঙ্গে যুক্ত হলাম, সেখানে একটা চাপ ছিল যে নাটক কোথায়, নাটক লিখুন, একটা নাটক লিখুন। এবং তারপরে আইপিটি এর পরে আবার যখন কোঅর্ডিনেশন কমিটির, মানে আমি রাজ্য সরকারি কর্মচারী ছিলাম তো, কোঅর্ডিনেশন কমিটির একজন মেম্বার হিসেবে যখন আমি মানে কালচারাল উইংয়ে ঢুকলাম, তখন ওই চাপ, হয় অনুবাদ করে নাও, নাও কোনো গল্পের নাট্যরূপ দিয়ে নাও। আমার অবশ্য লেখার মধ্যে বেশিরভাগই তো হয় গল্পের নাট্যরূপ।
না, আমি মারির সংবাদে যদি আসি, যেহেতু মারির সংবাদ তোমার ল্যান্ডমার্ক একটা প্লে,
মালিক সংবাদটা আসলে ভিয়েতনাম যুদ্ধ তখন আমাকে খুব এ করেছিল।
হ্যাঁ, মানে ভারতীয় থিয়েটারে যদি যদি কোনো সংকলন হয় তাহলে মারির সংবাদ সেখানে স্থান পাবেই, মানে আধুনিক ভারতীয় থিয়েটারে।
হুম হুম হুম
সেই মারির সংবাদ নিয়েই মূলত জিজ্ঞেস করছি যে নাট্যকার হিসেবে তোমার ওইখানে একটা অভিষেক হলো, মানে ভারতীয় নাট্য ইতিহাসে, সেইটার একটু যদি তুমি মানে যে ভিয়েতনাম ওয়ার তোমাকে তোমাকে এফেক্ট করলো ভীষণভাবে, তাহলে তুমি ভিয়েতনাম ওয়ার থেকেই কি প্রথম ঠিক করলে যে মারির সংবাদ লিখবে?
হুম হ্যাঁ হুম মালিক সংবাদটা না, তার আগে পাকিস্তানের ওই আয়ুবশাহী ওখানে একটা নাটক লেখার কে আমায় অনুরোধ করেছিল জানি না, রাইটার্স বিল্ডিংয়ে কোনো বড় অফিসার টফিসার হবে, একটা নাটক লিখতে পারেন এই মানে স্বৈরাচারী এর বিরুদ্ধে।
হুম হুম। আচ্ছা।
এবং তখন তখন আমি কিভাবে নাটকটা লিখব ভাবার আগেই ওস্তাদের ব্যাপারটা আমার মাথায় আসে, এরা রাস্তায় খেলা দেখায় তো, যে কোনো থিমকে যে কোনো বিষয়কে এখানে ঢুকিয়ে দিতে পারবে যদি সে খেলা, একজন খেলা দেখায়, সে খেলা দেখে বলে যে আমি আমার এই একটা আমার স্টিক আছে, ম্যাজিক স্টিক, এই ম্যাজিক স্টিক দিয়ে আমি যে কোনো ঘটনা যে কোনো এ আনতে পারি।
হুম।
পাকিস্তানের ওই পটভূমিতে আমি একটা নাটক লেখার চেষ্টা করেছিলাম এবং প্রায় কমপ্লিটও করে এনেছিলাম।
আচ্ছা,
এবারে মারিচ সংবাদ লিখতে গিয়ে প্রথম আমার ক্যারেক্টার হচ্ছে গ্রেগরি,
তাই তো, ভিয়েতনাম ওয়ার।
মারিচ নয় কিন্তু
হুম।
গ্রেগরি। সে একজন সাংবাদিক, সে ভিয়েতনাম যুদ্ধে তাকে সাংবাদিক হিসেবে পাঠানোর চেষ্টা হচ্ছে, সে যাবে না।
তো এইটা কি কোনো তথ্য পেয়েছিলে নাকি তোমার পুরোটাই কাল্পনিক?
এটা তো না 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 কাল্পনিক না, এই এই ধরনের ঘটনা ঘটছে তো ভিয়েতনাম যুদ্ধে বহু আমেরিকান তার
আচ্ছা, ঠিক তাই। সেই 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 রিপোর্টগুলো তুমি পড়ছিলে কিছুটা, তাই তো?
বিহার ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার বহু আমেরিকা তাদের প্রতিবাদ ছিল, তাদের বিরোধিতা ছিল।
হুম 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 হুম।
সেখানে ওই আইডিয়াটা এটা নিয়ে লেখা যায় যাবে না, তাকে বাধ্য করা হবে, এরম একটা ফেক ঝাপসা একটা এ ছিল। কিন্তু ওস্তাদদা থাকার ফলে আমার সুবিধা হচ্ছে কি, তারপরেই আমি ওই মারিচের ব্যাপারটা, সেও একটা অদ্ভুত ব্যাপার, আমার বাড়ির সামনে রামযাত্রা হতো,
আর সেটা তো আমার একটা ভূমিকা আছে সেখানে, মানে আমি রামযাত্রা দেখতে যেতাম, তুমি তুলে আনতে আমাকে।
হ্যাঁ তখন তুলে আনতে রাত্রিবেলা সে,
হ্যাঁ, আর তখন তুমি ওদের তথ্যটা পাও, তাই তো?
হুম
আমাকে আনতে গিয়ে দাঁড়িয়ে শুন।
মারিচ মানে মারিচের কাছে কালনেমি এসছে, রাবণের মামা,
হুম। হ্যাঁ,
সে এসে বলছে তোমার রাবণ ডেকেছে চলো।
সোনার হরিণ সাজতে হবে।
মারিচ কিন্তু লঙ্কায় থাকতো না, সে অন্য জায়গায় এসে একটা বনে থাকতো।
হুম হুম।
তা মারিচ তো বলছে খুব মানে গাঁই গুঁই করছে, কী করবো না করবো। সেই সময় ওই রামযাত্রার একজন বলল, কালনেমি মারিচ বলল যে আমার ডাকলেই যেতে হবে, আমি কি রাবণের বেতনভোগী কর্মচারী?
আচ্ছা।
কি রাবণের বেতনভোগী কর্মচারী কে বলছে রে দেখি, তোকে যা ডাকবার আগে এটা সংলাপটা ছিল, বেতনভোগী কর্মচারী রামযাত্রার মধ্যে।
হ্যাঁ, মানে সংলাপটা ছিল। আচ্ছা।
তাহলে দেখি মারিচ তখন ফাটাচ্ছে আর কি, যাব না, কিছুতেই যাব না।
হুম হুম।
তারপর তো রাবণ নিজে আসে ওকে এ করতে, কিন্তু ওই ক্লুটা পেয়ে আমি তো মারিচ তো তাহলে একটা বিদ্রোহী চরিত্র, এই বিদ্রোহী চরিত্র নিয়ে মারিচের একটা পুরাণ নিলে এইসব মাথায় খেলছে আর কি, এইসব কিন্তু জমা হচ্ছে, লেখা হয়নি।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
তারপরে দুটো গল্প মারিচ এলো, তারপরে যে আমার এখানকার একটা এটা কিভাবে এসেছিল আমার এত স্পষ্ট মনে নেই, ঈশ্বর এলো শেষে। এবং প্রথম যে মারিচ সংবাদের শো হয়েছিল কোঅর্ডিনেশন কমিটির সম্মেলনে, সেখানে মারিচের লাস্ট বাল্মীকি এপিসোডটা ছিল না।
আচ্ছা,
ঈশ্বর প্রতিবাদ করলো, যাব না, তোমার খেলা নিয়ম মেনে আমি এ করবো না, আমি দাঙ্গা লাগাবো না, ওইখানেই শেষ।
ওখানেই শেষ।
ওস্তাদ বললো কী করবো, দেখুন শুনছে না আমার কথা, এখানে নাটক শেষ হয়ে গেল।
হুম
তার দু মাস বাদে চেতনার জন্ম বাহাত্তর সালের নভেম্বর মাসে, এবং জানুয়ারির প্রথম পনেরোই জানুয়ারি হয়েছিল মারিচ সংবাদের প্রথম শো। তখন দীপক আমাদের আরেক বন্ধু, সে আমাকে বলল যে, দীপক মুখোপাধ্যায় আলোকশিল্পী, সে বলল যে এটা করা যায় না, মারিচের এটা বাল্মীকি যদি আসে, বাল্মীকি না, আমার মারিচের বলে মারিচের একটা কিছু করা দরকার।
হুম দীপক মুখোপাধ্যায় আলোকশিল্পী। হুম হুম
তাহলে মারিচের কে করবে বলো, মারিচের কী করবো, মারিচকে সামলাবে কে? তখন বাল্মীকি যদি আসে, তখন ক্লিক করলো, আরে বাপরে। এবং বাল্মীকির আসার কথা মাথায় আসতেই পনেরো দিনের মধ্যে নাটকটা লেখা হয়েছিল, জাস্ট ফিফটিন ডেজ। সেখানে জগন্নাথের লেগেছিল দশ বছর।
হ্যাঁ সেটাই, মানে যাক, তারপরে বাল্মীকি আসার পরে পুরো নাটকটার সুরটাই পাল্টে গেল, মানে বাল্মীকি শেষ না,
একদম গিয়ে দাঁড়ালো এই দেড় ঘন্টা, প্রথম শো, একটা টিকিট বিক্রি হয়েছিল, মনে আছে, হাউসফুল পুশেল পুশেল টিকিট কাউন্টে একটা একটা টিকিট সাত টাকা, এইসব সেভেন রুপিস।
কিন্তু হাউসফুল শো ছিল তো। আচ্ছা, পুষি কাউন্টার থেকে একটা টিকিটই বেরিয়ে, কত? সাত টাকা। আচ্ছা, না আমি খালি জানতে চাই যে ঈশ্বর লিটেলের অংশটা কি একটু কমিউনিস্ট পার্টির একটা প্রভাবে হয়েছিল না?
না না, কমিউনিস্ট পার্টির প্রভাব, আইপিটি এর প্রভাব হতে পারে, এবং তখন ওই ক্লাস স্ট্রাগল, ডায়ালেকটিক্যাল মেরিজম, মেটেরিয়ালিজম, এগুলো সব আমার পড়া শুরু হয়ে গেছে।
না আইপিটিএ, কমিউনিস্ট পার্টি। হুম হ্যাঁ ওই কথাটা। হুম আচ্ছা।
এবং কৃষক শ্রেণী, শ্রমিক শ্রেণী, এবং আমার পরবর্তী সব নাটকে দেখা যাবে যে আস্তে আস্তে তার সেই ডায়ালেকটিক্যাল মেটেরিয়ালিজমটা আস্তে ঢুকে, ব্রেস্টকে গিয়ে লাস্টে একবারে আঁকড়ে ধরার পেছনেও এই সমস্ত মিলিয়ে আছে।
আচ্ছা, তুমি যে একটা গান ব্যবহার করেছিলে, মেরি বাবার গান, যেটা খুব খুবই এখনো পর্যন্তই যে বলা যেতে পারে one of the greatest hit in on Bengali stage, তো অত বড় সফল সাফল্য কোনো গানই পায়নি মানে মেরি বাবার মতো।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এবং এখনও কতটা মেরি বাবার গান এখনও কতটা মানে মনে হয় যে এই সময় লেখা হয়েছে গানটা পুরোটাই।
এখনো কতটা মানে কি অবশ্যই এখন।
এবার কিন্তু তুমি বলো যে তুমি যে কীর্তনের সুর ব্যবহার করছো, একজন কোট প্যান্ট পরে এসে সে কীর্তনের সুরে গান গাইছে, হ্যাঁ, এই যে ডায়লেমা বা ডায়ালেকটিক্স তৈরি হচ্ছে, এইটা তোমার
হ্যাঁ হ্যাঁ এটা কিভাবে এলো খুব বলা
তুমি সুর দিয়ে একটু বোঝানো, তুমি সুরটা কীভাবে ব্যবহার করে, চলো যে কলসির কানা, ওটা তো পুরো একদম তোমার নিতাইয়ের এবং সেই যাত্রাপালার গান, সেই গানটা তুমি কি করে?
মেরেছিস। হ্যাঁ, এটা খুব মজা, খুব মজা।
হ্যাঁ হুম
মানে স্যাটায়ারটা তৈরি হয়েছে ওইখান থেকে, কিন্তু অরিজিনাল সুরটা আমার, আমাদের যে কীর্তন শ্যামাসঙ্গীত এই সমস্ত সুর রয়ে গেছে মানুষের মনে একবারে ভেতরে, সেটা হচ্ছে ওরে মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দিব না।
হুম হুম হ্যাঁ, এটা একটু একটু গেয়ে শোনাও না। অনেক উঁচুতে ধরো, ধরো না, নিচে ধরো, একটু নিচে ধরো। হ্যাঁ, এর পরেরটা নিতাই।
এটা কে গাইছে? নিতাই গাইছে কোথায়? জগাই মাধাই একবার ভীষণ অপোনেন্ট ছিল নিমাইয়ের।
হুম হুম
জগাই মাধাই দুজনে সে মানে তাড়ি খাচ্ছে আর এ করছে, একজন কনভার্ট হয়ে গেছে, মানে নিতাইয়ের দিকে ঝুঁকে গেছে, কিন্তু আরেকজন হয়নি, সে একটা কলসি দিয়ে নিতাইকে আঘাত করেছে।
হুম হুম মারতে আসছে, আচ্ছা হুম হ্যাঁ
তখন নিতাই এই গানটা ধরে, মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দিব না।
হুম হুম তার পরের লাইনটা কি বলো তো?
তার পরের লাইনটা খালি ভুলে যাই কেন যাই না, ওরে আমায় দিয়ে তোদের পাপের বোঝা, মুখে একবার হরি বলো রে। আমি তো নিতাই কয়েকবার দেখেছি সেই, তখন সবার দর্শক হরি বল হরি বল বলে উঠত।
হুম হুম
তো এই সেকেন্ড লাইনটা আমি এখানে চেঞ্জ করে দিলাম।
হুম
হুম, সেকেন্ড লাইনটা আবার আমার নাটকে,
ওরে বেড়েছিস কলসির কানা, তা বলে কি প্রেম দিব না,
ওরে পরে আমি সব উসুল করে নেব। এইখানেই দর্শক উসুল করে নেব বললেই ফেটে যেত।
হ্যাঁ
মেরি বাবাকে চিনলি না, বল একসঙ্গে কোরাস, প্রেম দিবি না।
বল কোরাস। মানে আমি বলছি কীর্তনকে এভাবে পলিটিক্যালি ব্যবহার করা সেটা, হ্যাঁ হুম হুম
আচ্ছা, এটাতে এটাতে কীভাবে ব্যবহার হলো, এবং যেহেতু এটা আমাদের একদম ভেতরে রক্তে ঢুকে আছে ওই সুরটা, তার সঙ্গে যখন এই বাণীটা গিয়ে পড়লো, অটোমেটিক লাফটার, লাফটার।
হুম ঠিক তাই, হুম হুম পলিটিক্যাল স্যাটায়ার তৈরি হচ্ছে একটা।
এবং এটা ফেল করলো লখনৌতে।
আচ্ছা
লখনৌতে আমি ওদের ভারতেন্দু নাট্য একাডেমিতে গিয়ে এ করছিলাম, মানিক সংবাদ ডিরেকশন দিতে গিয়েছিলাম, ওরা আমাকে নিয়ে গিয়েছিল।
হুম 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 হুম
সেখানে এই গানটা যখন গাইছি, যারা অ্যাক্টার্স তাদের মধ্যে কোনো
কীর্তনের কোনো এফেক্ট হচ্ছে না আর কি।
এফেক্ট হচ্ছে না।
হুম।
কীর্তন যেহেতু, কীর্তনটা একদম ভক্তিরসের চোবানো তো, তখন অনেক ভেবে ওখানকার একজন মিউজিক ডিরেক্টরের পরামর্শ নিয়ে ওটাকে মীরার ভজনের একটা সুর দেওয়া হলো।
এবং আমাদের বাঙালি সংস্কৃতির। হুম। আচ্ছা।
মীরার ভজনের সুর দিয়ে সেকেন্ড লাইনটা যখনই গাইলো, সেম এফেক্ট।
হুম। সেই সুরটা তোমার মনে আছে এখন?
অর্থাৎ না, ওই সুরটা মনে নেই।
মনে নেই।
ওদের এই গানের সুরটাও খুব ভালো করেছিল, প্রথম যে এটা আদিকবি বাল্মীকি।
হুম। সেটা তো আদিকবি, হ্যাঁ, কিন্তু এইটা খুব ইন্টারেস্টিং একটা মানে অ্যানেকডোট যে মীরার ভজন ব্যবহার করা হচ্ছে।
হুম, তার মানে কোথা থেকে হিউমারটা আসছে, মানে রহস্যময়।
হুম।
একটা আমাদের ভক্তিমূলক ধারার মধ্যিখানে ঢুকে গেল, পরে আমি সব উসুল করে নেবো, মেরি বাবাকে চিনলি না, এই যে থ্রেড ট্রেন্ডিংটা আসছে, It creates laughter, এবং খুব তির্যক লাফটার, তিক্ত লাফটার।
হুম। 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 তুমি ভালো মানুষের পালা যখন করেছো প্রচুর গান, রামযাত্রা যখন করেছো প্রচুর গান, আমি একটা জিনিস আমার এখনো, যেহেতু আমি তখন অভিনেতা হিসেবে এসে পড়েছি চেতনায়, তুমি যখন কবিরা কবিরা খাড়া বাজার মে বেসাম শাহানির নাটকটা করেছিলে কবির নাম দিয়ে বাংলায়, সেটা খুব সময়োপযোগী নাটক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। হুম হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমি কবিরের ভূমিকা অভিনয় করতাম, কিন্তু আমার সবসময় একটা মনে হয়েছে, ঠিক তখন মনে হয়নি, পরবর্তীকালে আমি নির্দেশক হিসেবে কাজ করেছি, তখন মনে হয়েছে যে কবিরের যে গান তুমি ব্যবহার করেছিলে অত্যন্ত শক্তিশালী সব গান, একদম সময় উপযোগী।
হুম এবং একটু ক্লাসিক্যাল ঘেঁষা।
হ্যাঁ, এবার আমার মনে হয়েছিল যে তুমি কবিরের মতো একটা রাস্তার যে যে সবসময় নিম্নবর্ণের লোক, তার মাঝখান থেকে উঠে আসা একটা লোক, একদম লোক আঙ্গিকের ভেতর থেকে উঠে আসা লোক, তার গানের সুরে তুমি এত এত ক্লাসিক্যাল গান সুরের ব্যবহার কেন করলে?
হ্যাঁ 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 হুম হুম হুম
সেটা কি একটা একটা ক্ল্যাশ করে যাচ্ছিল না, তোর মনে হয়নি?
ক্ল্যাশ করে যাচ্ছিল কিনা বলা মুশকিল।
হুম।
বরং আমার মনে হয় যদি আমি ফোক টিউন বেশি ইউজ টিউজ করতাম, ফোক টিউনের মধ্যে একটা বড্ড একঘেয়েমি আছে, ফোক টিউনের মধ্যে বড্ড, এখানে গানগুলোকে আমি অস্ত্র হিসেবে ব্যবহার করছি তো, ফলে এত ভ্যারাইটি অফ মানে রেঞ্জের এবং রাগ সঙ্গীত।
হুম। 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 না, আমি তোমার সঙ্গে এখানে একটু একমত হব না। ফোক টিউনে ধরো যখন হাবিব তানভীর ব্যবহার করছেন ওনার গানে, তখন তো ফোক টিউনে সে মানে সেইটাকে উনি আবার ভাঙছেন একরকমভাবে।
হুম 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 হুম
আমার মনে হচ্ছে ওখানে একটা কোথাও ক্ল্যাশ হয়ে গেছিলো, জানেন, এটা অনেক সময় হয়, অনেক সময় ঘটে।
হতে হতে পারে হতে পারে, কারণ আমি তো সুর করিনি, বেশিরভাগ সুর করেছিলেন জটিলেশ্বর, কিন্তু আমি সেগুলো অ্যাপ্রুভ করেছি এবং উনি খুব মন দিয়ে কাজ করে এগুলো সুর করেছিলেন।
হুম হুম হুম। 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 না, ব্রিলিয়ান্ট গান করেছিলেন, আমি খালি বলছি না, আমি গানের ব্রিলিয়েন্স নিয়ে কোনো কথা বলছি না।
হ্যাঁ, তুই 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 ন্যাচারালিস্টিক অ্যাঙ্গেল থেকে বলছিস যে কবিরের সঙ্গে যাচ্ছে না, তাই তো?
হুম। মানে কবিরের যে মানে কবিরের যেখান থেকে উঠে আসা, যে যে রোবাস্ট একটা একটা রুরাল লাইফ থেকে, হ্যাঁ, সেইটা একটু মনে হচ্ছে ক্লাসিক্যাল ভঙ্গিতে গান গাওয়া, এগুলো ভীষণই মানে কি ক্লাসিক্যাল ফোক ফর্মেও ক্লাসিক্যাল গানের প্রভাব থাকে, সেটা কথা না, দুটো মিলিয়ে মিশিয়েও যায়,
হুম, মানে হিস্টোরিক্যালি এবং লজিক্যালি, তাই তো? আমার মনে হয় ওটা আমি এবং কিছু গানে ছিল।
তাও ছিল।
হ্যাঁ,
হুম হুম তাও ছিল। যেমন ধরো ওই গানটা মোকো কাহা ঢুঁড়ে রে বন্দে, জটিল সুর নয় এটা, এটা এটা তো পঞ্চানন পাঠকের ম্যাঁ তো তেরে পাস মে, এই গানটা মানে যদিও একটা মনে হয় ক্লাসিক্যাল ভঙ্গি আছে, কিন্তু একটা রোবাস্টনেস, একটা রনেসও আছে।
এটা এটা জটিলেশ্বরের সুর নয় কিন্তু, পঞ্চান্ন পাল্টা অরিজিনাল। হ্যাঁ, কিন্তু আমার কীরকম মনে হয়েছিল, তেরা মেরা মনুয়া কেসে এক হই রে, এতে ব্যঙ্গটা এত স্ল্যাশ স্ল্যাশিংটা এত ভালো ছিল, এই ধরনের আমার কিন্তু সুরের পেছনে ওইটাই বেশি কাজ করেছে, যে স্ল্যাশিংটা হবে কিনা।
হুম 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 একটা জিনিস জগন্নাথের ভাষা নিয়ে আমার জানতে ইচ্ছে করে। জগন্নাথের প্রতিটা চরিত্র একটা খুব বাঙালি যে ভদ্রতা, ভদ্র যে বাংলা বলে, যে মান্য বাংলা, সেই বাংলায় কথা বলে, কিন্তু গ্রামের চরিত্র সাধারণত সেই বাংলায় কথা বলে না।
হুম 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 না,
তো জগন্নাথের তুমি ওই ভাষাটাই ব্যবহার করলে, তার কি কোনো বিশেষ মানে একটা
হুম। জগন্নাথের মধ্যে দুটো সত্তা তো, একটা তো ওর ন্যারেটার কমেন্ট কমেন্টারি, আর জগন্নাথের ভাষাও মানে শুদ্ধ ভাষাই।
হুম একটা তো ন্যারেটার, হ্যাঁ হ্যাঁ, শুদ্ধ ভাষা, মানে যে বাঙালি, মানে সেখানে কোনো মানে কোনো মানে একটা বিশেষ অঞ্চলের কোনো সুর নেই, হ্যাঁ মানে কোনো ডায়ালেক্ট ব্যবহার করা এসব নেই, সেটা কি তুমি ডেলিবারেটলি করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
এই ডায়ালেক্ট নিয়ে অনেকেরই অনেক মতামত আছে।
হুম
ডায়ালেক্টের মধ্যে ডায়ালেক্টটা অনেক সময় খুব জীবন্ত হয় বটে, কিন্তু আবার অনেক সময় খুব খণ্ডিত হয়ে যায়, একটু পার্টের দিকে চলে যায়।
হুম হুম
মানে অভিনয়ের ক্ষেত্রেও আমি বলছি যে বিভিন্ন জেলার, যেমন আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন ভাষা, হ্যাঁ, সেই ভাষাগুলো সমস্ত লোকের কাছে ফ্যামিলিয়ার না।
হুম হুম ঠিক তাই।
একটা কমন জেনারেল ভাষা খুঁজে আবিষ্কার করতে হয় নাট্যকারকে।
হুম হুম
আমার নিজের মত যে সেটা সর্বজনগ্রাহ্য হবে, সবাই সেটাকে ফলো করতে পারবে।
হুম
যেমন মাধব মালঞ্চি কন্যাতে একেবারে ডায়ালেক্ট ব্যবহার করা হয়েছিল, করা হয়েছিল হিস্টোরিক্যালি রাখতে গিয়ে কিন্তু অনেক বোধগম্যতার ক্ষেত্রে অনেক প্রবলেম হয়েছিল।
হুম হুম মানে সেটা তো ময়মনসিংহ গীতিকার জন্যেই করা হয়েছিল। হুম না, কিন্তু যেহেতু গল্পটাও একটা ফলো করার গল্প ছিল, কোনো জটিল রাজনৈতিক তত্ত্বায়ন ছিল না মাধব মালঞ্চিতে, সহজ।
হুম হুম
কিন্তু জগন্নাথে তো একটা জটিল রাজনৈতিক তত্ত্বায়ন ঘটছিল, ডিম্যান্ডটা বেশি ছিল।
সেই কারণেও ওটার ডিম্যান্ডটা বেশি ছিল।
জগন্নাথের ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছিল কোনো অসুবিধে হয়নি, মানে তারা যে কোনো ডায়ালেক্ট ছাড়া কোনো জিওগ্রাফিক কোনো তুমি কোনো সিগনেচার দিচ্ছ না, সে পুরুলিয়ার লোক না নদিয়ার লোক নাকি সে নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলের লোক, এইটা নেই।
না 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 না, একেবারেই না, একেবারেই না।
ফলে তার একটা একটা ঐতিহাসিক ট্রান্সেন্ডেন্স ঘটছে।